গাধাতে গাধা গাধাতে উঠে সওয়ার করতে হয়।
গাধা কামড় দেয়। বাবা, গাধা কামড় দেয়।
হ্যাঁ,
ওরে বাবা রে,
খাইতে দিলে খাবে, না দেওয়া ছোট ফুটা খাওয়া দেওয়া যাবে না।
ওই গাধা, গাধা হইতে কাটা
হুসনা তো অনেক খুশি, তাই না? হ্যাঁ,
এ হাত দিতে পারছেন হুসনা?
না করতে পারে পারে। চলো এদিকেও গাধা,
হুম, আরো আছে, অনেকগুলো আছে আর ভিতরে।
এই তো গাধা, ওই তো ওইটা একটা গাধা আম্মু, ওইটা একটা গাধা।
হুম,
আয় হায়,
এদিকে আমরা দেখবো।
ওদিকে একটা গাধা।
ওই যে ওই পাশে আরো কিছু ও দেখা হয়েছে ওটা ব্যাপার। এটা তো ছিল না, এটা নতুন বানাইছে, এটা নতুন করেছে। এখানে এরকমটা ছিল না, এটা কাঠ সিমেন্ট দিয়ে বানানো লয়। ফাইন।